ব্যতীত, অনুমতি ছাড়া। তার মানে আল্লাহর অনুমতি নিয়ে বান্দা তখন কথা বলতে পারবে। জানো কি বন্ধু, জানো, ওই দিন আপনি আমি বড় মুজরিমের মতো, অপরাধীর মতো হাঁটুটা জমিনের মধ্যে গাইড়া দিলে দিলে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমাকে মাফ করে দেন। আল্লাহর বান্দা, পুরো ময়দানে মাহশারের মধ্যে সবাই যার যার মতো ব্যস্ত, নিজের গুনাহকে মাফ করাবার জন্য বড় পাগল। সবাই আছে নিজের গুনাহকে মাফ করাবার জন্য। যখন ওই আল্লাহর বান্দা গীবতের কাফফারার জন্য যার কাছে ক্ষমা চাইতে যাবে, ক্ষমা চাইতে গেলে বলবে, হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই তো আজকে বড় অপরাধী, আমি আজকে নিজেই তো বড় অপরাধী, আমার অপরাধের তো শেষ নাই, তোমাকে মাফ করতে পারি একটা শর্ত, আমার আমলনামার মধ্যে কিছু গুনাহ আছে, ওই গুনাহগুলো যদি তুমি নিয়ে যাও তাহলে তোমাকে আমি মাফ করব, ভিন্নতায় মাফ করব না। বাধ্য হয়ে তখন গুনাহগুলোকে নিতে হবে নিজের কাঁধে, নিজের বোঝায় তখন গ্রহণ করতে হবে। গুনাহগুলো নিয়ে তারপরে গীবতের কাফফারা আদায় করতে হবে। আল্লাহর বান্দা এমন করতে করতে, এমন করতে করতে যারা গীবত করবে, যারা গীবত করবে, তাদের আমলগুলো শূন্য হয়ে যাবে। যদি আমল শূন্য হয়ে যায়, আমলনামার মধ্যে যদি গুনাহ আর যদি নেকি না থাকে, তারপরেও যদি গীবত থাকে, আল্লাহর বান্দা যখন তার আমলনামা থেকে যখন গীবতের গুনাহকে মাফ করাইতে যাবে, ওই আল্লাহর বান্দার আমলনামায় নেকি নাই, কিন্তু তারপরেও নেকি না থাকলেও তার আমলনামা থেকে যত নেকি আছে সেই নেকিগুলোকে আরো দিয়ে দিতে হবে। এজন্য বড় গীবত বড় মারাত্মক একটা ব্যাপার, বড় মারাত্মক একটা বিষয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এজন্যই তো বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত এমন একটা ভয়ঙ্কর ব্যাপার, গীবত ভয়ঙ্কর, কেমন ভয়ঙ্কর ব্যাপার? বলে গীবতটা হলো জিনার চাইতেও আরো বড় মারাত্মক, জিনার চাইতেও আরো বড় কঠিন একটা ব্যাপার। কারণ কেউ যদি জিনা করে, গোপনে করে, প্রকাশ্যে করে না, গোপনে কেউ যদি জিনা করে, আল্লাহর কাছে ওই বান্দা দুইজন যদি আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ তাআলা ওই জিনাকারীদেরকে আল্লাহ চাইলে মাফ করেও দিতে পারেন, আবার মাফ নাও করেন, এটা আল্লাহর ইচ্ছা। কিন্তু কেউ যদি কারো নামে যদি কেউ যদি গীবত করে থাকে, গীবত করে থাকে, আল্লাহ তাআলা ওই গীবতকারীর গুনাহকে আল্লাহ মাফ করবে না। কেন? কারণ গীবত এটা বান্দার হক। আল্লাহ তাআলা গীবতকারীকে মাফ করবে না কেন? আমি যার নামে গীবত করলাম, ওই মানুষটা যদি আমাকে মাফ না করে, আল্লাহ মাফ করবে না। এজন্য বড় ভয়ঙ্কর একটা ব্যাপার, বড় ভয়ঙ্কর একটা ব্যাপার, আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকতে হবে। বলে গীবত থেকে বেঁচে থাকতে হবে কেন? বলে গীবতকারীর জন্য দুই জায়গা থেকে মাফ চাইতে হবে। এক নম্বরে বান্দা থেকে মাফ চাওয়া লাগবে, বান্দা থেকে বান্দা। বান্দা যদি মাফ করে তবেই আল্লাহ তাআলা বান্দাকে মাফ করবে। ওমর ফারুক এজন্যই বলেন, আশাদ্দু মিনাজ জিনা আল গীবা। গীবত জিনার চাইতেও বড় ভয়ঙ্কর। কেন? জিনাকারী তো আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ মাফ দিয়ে দিবে, কিন্তু যে গীবত করেছে ওই গীবতকারীকে আল্লাহ মাফ করবে না ততক্ষণ যতক্ষণ আমি যার নামে গীবত করলাম, যার নামে গীবত করলাম, সে যদি আমাকে মাফ না করে আল্লাহ আমাকে মাফ করবে না। এজন্য বলেন তো, গীবত কি সহজ না কঠিন? গীবত করা সহজ, কিন্তু তার শাস্তি বলেন না বাবা।
কঠিন। কঠিন।
রাগ করেছেন?
কঠিন।
রাগ করছেন?
না।
আল্লাহ আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন।
আমার প্রিয় ভাই মাওলানা শাহরিয়ার ইমরান উনি বলেছেন, এজন্য যতটুকু সম্ভব আপনাদেরকে গীবত সম্পর্কে যতটুকু সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আল্লাহ আমাদেরকে গীবত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।
আমিন।
সবচেয়ে বড় ব্যাপার হলো গীবতটা আমাদের মা বোনদের দ্বারা একটু বেশি হয়, আমাদের মা বোনদের দ্বারা একটু গীবতটা একটু বেশি হয়ে থাকে। দুজন মহিলা একসাথে হলে শুরু হয়ে যায়, জানো অমুকের বেটা কি করেছে, তমুকের বেটি কি করেছে, আরে অমুকে তো এটা করছে, তমুকে তো এটা করছে, এই সেই এই বাড়ির খবর বিবিসি নিউজের মতো শুরু হয়ে যায়।
ঠিক।
কি ঠিক না?
ঠিক।
আমার মা বোনদের প্রতি আমার নসিহা থাকবে, হ্যাঁ, নিজের এই জিহ্বাকে সংযত করেন, জবানকে সংযত করেন। আমরাও জবানকে সংযত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, পড়েন আমিন।
আমিন।
যতটুকু কথা বললাম আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন।
আমিন।
তাহলে বলেন তো, যে জাহান্নামের কথা, গীবতের যে শাস্তির কথা শুনলাম, এটা কি খুব সহজ না কঠিন?
কঠিন।
বলেন না, বলেন না, সহজ না কঠিন?
কঠিন।
বেঁচে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? গীবত থেকে বেঁচে থাকতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।
আমিন।
এবার আপনাদের কাছে 10 মিনিট সময় একটু চাইবো, দিবেন আমাকে 10টা মিনিট সময়? একটু অপ্রাসঙ্গিক কথা এবার একটু বলবো আর কি।
বলেন।
সেটা হলো, এই যে মাদ্রাসা দেখতেছেন, চাঁদপুর শঙ্করনগর শামসুল উলুম সিদ্দিকিয়া কওমি মাদ্রাসা, এই মাদ্রাসাটা কাদের? আমার না আপনাদের? বলেন না বাজান, আমার নাকি আপনাদের? আপনাদের মাদ্রাসা। এটার ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব আপনাদের। মাদ্রাসার কল্যাণ অকল্যাণ এটা দেখার দায়িত্ব আপনাদের। মাদ্রাসার সব কিছু দেখবেন আপনারা। কারণ কুমিল্লা থেকে আমি এসে এটার ভালো মন্দ দেখবো না, কুমিল্লা থেকে আমি এসে এটার হক আমি আদায় করবো না। আপনারা যারা প্রতিবেশী, উঠেন না বাজান, কেউ উঠেন না। আমাদের আজকের যিনি প্রধান মেহমান, প্রধান অতিথি, আমাদের হাজারো লাখ যুবকের ভালোবাসার হৃদয়ের স্পন্দন, যুবকদের আইডল, হযরত মাওলানা মুফতি আবিদ আল আহসান দামাত বারকাতুহুল আলিয়া হুজুর আসছেন অনেক আগে, আপনারা দেখছেন, সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে হুজুর চলে আসবে, 10টা মিনিট সময় দিবেন ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, মাদ্রাসা এটা আপনাদের হক, এজন্য আপনাদের হক আপনাদেরকে আদায় করতে হবে, বাহির থেকে কেউ এসে রক্ষা করবে না, এর হক আদায় করবে না। একটু কেউ যদি থাকেন মাদ্রাসার মায়ায় পড়ে, মাদ্রাসার মহব্বতে পড়ে, আখিরাতের কথা চিন্তা করে, নিজের গুনাহের কথা চিন্তা করে, নিজের আমলের কথা চিন্তা করে, নিজের আখিরাতের কথা চিন্তা করে, কেউ কি আছেন এই ময়দান থেকে? আমি তিনজন আল্লাহর বান্দা চাই, 10,000 করে টাকা দিবেন মাদ্রাসার জন্য। পিছনে মাদ্রাসার ভবনের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি পাঁচজন আল্লাহর বান্দা চাই, 5,000 করে টাকা দিবেন। আর বেশি না, 10 জন আল্লাহর বান্দা চাই, 2,000 করে টাকা দিবেন। একটু বিসমিল্লাহ বলে অল্প সময় 5-10 মিনিটের মধ্যে একটু 10,000 টাকা দেওয়ার মতো তিনজন আল্লাহর বান্দা একটু বিসমিল্লাহ বলে, আল্লাহ তাআলা অর্থ সম্পদ তো আমাদেরকে অনেক দিয়েছেন, এদের মধ্য থেকে কেউ যদি থাকেন যে আমি 10,000 টাকা দিব দ্বীনের মহাব্বতে, মাদ্রাসার মহাব্বতে, দ্বীনের স্বার্থে, কোরআনের স্বার্থে আমি 5,000 টাকা দিব, আমি দ্বীনের স্বার্থে, কোরআনের মহাব্বতে, মাদ্রাসার স্বার্থে, এলাকার স্বার্থে, মারকাজের স্বার্থে, একটু বিসমিল্লাহ বলে বলেন আমি 10,000 টাকা দিব, আমি 5,000 টাকা দিব, একটু বিসমিল্লাহ বলে হাত উঠান। কুমিল্লা থেকে সফর করে আসছি, দিল খুলে আপনাদের জন্য দোয়া করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মুসাফিরের দোয়াকে আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহুল আজিজ। একটু বিসমিল্লাহ বলে বলেন বাবান যে আমি 5,000 টাকা দিব, আমি 10,000 টাকা দিব। একজন আল্লাহর বান্দা বলেন যে আমি 10,000 দিব। হিম্মত করেন একজন আল্লাহর বান্দা, মোহাব্বতের সাথে, দ্বীনের স্বার্থে, মাদ্রাসার কল্যাণে, দ্বীনের কল্যাণে, নিজের আমল নামাকে সহজ করার জন্য। বলে টাকা দিলেই কি আমল নামা সহজ হয়ে যাবে? না, বিষয়টা এটা না। হ্যাঁ, মাদ্রাসায় দান করলে এই সাধারণ দান বান্দার জন্য অনেক বড় একটা ব্যাপার। দান করলে দান কখনো কমে যায় না, দানের মাধ্যমে কখনো, দানের মাধ্যমে বান্দার সম্পদ কখনো কমে না, বরঞ্চ বাড়তে থাকে, বাড়তে থাকে। রব্বুল ইজ্জত জালাল আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর রাস্তায় যারা খরচ করবে, মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের সম্পদ আল্লাহর রাস্তায় যারা খরচ করবে, আল্লাহর রাস্তায় খরচ করলে কখনো কমে না, বরঞ্চ আল্লাহ তাআলা বলেন বাড়ে, বাড়ে, বাড়ে। কি পরিমাণে বাড়ে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন কি পরিমাণে বাড়ে জানো? বলে কেউ যদি আল্লাহর রাস্তায় কেউ যদি খরচ করে, তার সেই খরচটা, তার দানটা কি পরিমাণে বাড়ে? বলে কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। বলে তার দানগুলো এমন পরিমাণে বেড়ে যায়, এমন পরিমাণে হয়, বলে কেউ যদি একটা বীজ রোপণ করে, একটা বীজ যখন কেউ রোপণ করে, ওই বীজ থেকে যখন সাতটা শীষ বের হয়, আপনারা বলেন তো, আপনারা ধান গাছ কি আপনারা রোপণ করেননি?
করি।
এলাকায় ধান হয়?
হয়, হয়।
হ্যাঁ, ধান চাষ করেন আপনারা? হ্যাঁ, তো ধান চাষ করলে যখন ধানের একটা বীজ, যখন আপনি একটা গোছা যখন রোপণ করেন, একটা ধানের গোছা থেকে যেমন সাতটা শীষ বের হয়, আল্লাহ তাআলা বলেন ওই সাতটা শীষ থেকে যেমন আরো শত শত দানা বের হয়ে যায়, ঠিক অনুরূপ ভাবে আল্লাহর রাস্তায় যারা খরচ করবে তাদের দানটাও ঠিক অনুরূপ ভাবে এভাবে আল্লাহর কাছে লালিত পালিত হতে থাকে। আল্লাহর কাছে অনুরূপ ভাবে লালিত পালিত হয়। কেমন? বলে, 1 টাকা কেউ যদি আল্লাহর রাস্তায় দান করে, ওই 1 টাকার দান আল্লাহ তাআলা লালন পালন করতে করতে সেখান থেকে সাতটা শাখা প্রশাখা বের করেন, সেখান থেকে আবার সাতটা শীষ থেকে 100 100 করে দানা বের করতে থাকেন। আবার কারো কারো এই দানটা বাড়তে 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 কারো কারো 1 টাকার দান, 1 টাকার দান, জি, কারো কারো 1 টাকার দান আল্লাহর কাছে 10 গুণ বৃদ্ধি পায়, কারো কারো 1 টাকার দান আল্লাহর কাছে 70 গুণ বৃদ্ধি পায়, আবার কারো কারো দান আল্লাহর কাছে 700 গুণ বৃদ্ধি পায়, আবার কারো কারো দান আল্লাহর কাছে 1000 গুণ বৃদ্ধি পায়, আবার কারো কারো দান আল্লাহর কাছে অগণিত বিগাইরি হিসাব আল্লাহর কাছে বৃদ্ধি পায়। বলে কেন? বলে তার একমাত্র এই অন্তরের কারণে, দিলের কারণে, দিলের এই পরিবর্তনের কারণে। যার দিলটা যেমন তার দানের পরিবর্তনটাও তেমন, যার দিলটা যেমন আল্লাহর কাছ থেকে সে পাবেও তেমন। এজন্য আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় আখেরাতে আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন এবং আল্লাহ বলেন দান করলে বৃদ্ধি হয়, বৃদ্ধি পায়। এজন্য সেই ইয়াকিন বিশ্বাস রেখে বলেন 5,000 টাকা আমি দিব, 10,000 টাকা আমি দিব মাদ্রাসার জন্য, দ্বীনের স্বার্থে, দ্বীনের মহাব্বতে। এখানে আমাদের বাচ্চারা এখানে পড়াশোনা করবে। আপনাদের কাছে আমি মুসাফির মানুষ হাত পাতলাম, আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল করেন, মঞ্জুর করেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দেন। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব 5000 টাকা। আলহামদুলিল্লাহ পড়বেন না?
মারহাবা।
আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছায়া দেন। আয় আল্লাহ, নজরুল ইসলাম সাহেব 5000 টাকা দান করেছেন, যেই মনের আশা নিয়ে, যেই মনের মাকসাদ নিয়ে দান করেছেন, মনের আশা মনের মাকসাদকে পূরণ করে দেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এক মা সকিনা বেগম 2 ব্যাগ সিমেন্ট স্বামীর জন্য দোয়া চায়া 2 ব্যাগ সিমেন্ট দান করেছেন। আয় আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দেন। আল্লাহ, স্বামীর জন্য স্ত্রী দোয়া চাইছেন, মালিক আল্লাহ, তার স্বামীর কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন, আমিন। আমাদের সভাপতি সাহেব হাফেজ মাওলানা হুমায়ুন কবির সাহেব নাকি মাদ্রাসার সভাপতি সাহেব কই আসেনি উনি?
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। সভাপতি সাহেব নিজের জন্য 4000 আর বাবা মার নামে 1000, মোট 5000 টাকা দান করেছেন।
কম।
আপনারা খুশি নাও? হ্যাঁ, 5000 টাকা খুশি নিয়ে আপনারা?
নিজের জন্য
আর বেশি লাগবো?
বেশি লাগবো নিজের জন্য মেলা।
বেশি লাগবো?
হ্যাঁ,
আমি সভাপতি সাহেব কই? মাদ্রাসা সভাপতি সাহেব কই?
10,000 লাগবে।
আল্লাহ আমাকে সভাপতি সাহেবরা একটু বেশি করে দেওয়ার তৌফিক দেন।
আমিন আমিন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দিবেন ইনশাআল্লাহ। জি।
শাহরিয়ার ইমরান 15,000 টাকা।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
না, ইমরান ভাই একটু পরে কোন আগে আমাকে সভাপতি সাহেব, সভাপতি সাহেব কই? আইবনি একটু আমাকে মাহফিলের মঞ্চে একটু ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসতে হবে।
হ্যাঁ? সভাপতি সাহেব 5000 টাকা, আপনারা খুশি? না আরো বাড়াই দিতে হবে?
10,000, 10,000।
বাড়াই দিলে আপনারা খুশি হইবেন?
হ্যাঁ হ্যাঁ, 10।
কত দিলে খুশি হইবেন আপনারা কোন? হ্যাঁ, নিম্নে 20।
এত বড়
না না, আমি এত জোরাজুরি আমার বাগানে লয়ে করতাম না।
না, 10, 10 দিন,
আপনার
10 দিন, 10 দিন।
আরে উনি তো বারবার দিতেছেন, দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, বারবার দিতেছেন, আরো দিবে, আরো দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 10, 10 দিন, 10 দিন,
না তা আজকে কত ঘোষণা দিলে আপনারা খুশি হইবেন?
10 দিন, 10 দিন।
10,000, 50,000। আমার আরেক বাবা 50,000। আল্লাহ আল্লাহ, আমার বাজার আপনি সভাপতি সাহেব কবুল করেন।
আমিন।
আসেনি আপনি সভাপতি সাহেব? আসেনি? একটু একটু সালাম জানান একটু কষ্ট করে। আমি একটু আমার বাগান সভাপতি সাহেব না দেখলে হইবনি, চেহারাটা একটু দেখান লাগবে না?
সামনে নিয়ে আসেন, লাগবে লাগবে।
আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন।
আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল করেন, মঞ্জুর করেন। দানের খবর শোনার মধ্যে আপনার বন্ধুরা রওজা মুবারকে পৌঁছায় দেন। আয় আল্লাহ, আমাদের বড় ভাই শাহরিয়ার ইমরান সাহেব, মাওলানা শাহরিয়ার ইমরান 15,000 টাকা করেন, আলহামদুলিল্লাহ।
মারহাবা,
আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, কবুল করেন, মঞ্জুর করেন। দানের খবর শোনার মদিনায় পৌঁছে দেন। ইমরান ভাই নগদে 15,000 টাকা আল্লাহ যে মনের আশা নিয়ে দান করেছেন, মনের আশা মনের মকসদকে মাবুদ আপনি পূরণ করে দেন।
সুবহানাল্লাহ, মারহাবা,
বংশধরের কবরের আযাব মাফ করে দেন।
মারহাবা।
আল্লাহ বাবার কবর।